আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
কোন জেলা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি।
আর আপনি আমাদের যে মনির গ্রুপে আসলেন, এখানে হচ্ছে আপনি কিভাবে আসলেন?
হ্যাঁ, বেশ কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগের ব্যাপার এটা। আমি চায়ের দোকানে বসে বসে মোবাইল দেখতেছিলাম। দেখতে দেখতে হঠাৎ একদিন ফেসবুকে একটা মনির গ্রুপের একটা পোস্ট দেখতে পাই। দেখার পরে আমি হ্যাঁ ওই ওইটাতে নক করি। নক করার পরে আমি যে আপুর সাথে কথা হয় ওনাকে আমি বলি যে আপু, আমি তো বিগত আট বছর আগে একবার সিঙ্গাপুরে ছিলাম, তা আমি কি সিঙ্গাপুর আবার যেতে পারবো কিনা? তখন আপু আমাকে বলে অবশ্যই, কেননা আপনি যেতে পারবেন, যদি আপনি সিঙ্গাপুরে ছিলেন এরকম কোনো ডকুমেন্ট থাকে তাহলে আমাকে অবশ্যই আপনি দিতে পারেন। তখন আমি আমার স্কেল করা ছিল যে কাগজ এবং সিঙ্গাপুরে যা ওয়েল্ডিং এর যে পেপার ছিল ওগুলো সবকিছু আপুকে দেওয়ার পরে আপু বলে ভাইয়া আমি আপনি অবশ্যই যেতে পারেন, আমরা যদি যেতে চান তাহলে আমরা আইপি ট্রাই করি। তখন আমি আপুকে বললাম অবশ্যই। তখন আমার যত ডকুমেন্ট ছিল আপুকে দিয়ে ট্রাই করতে বলি। তখন পেপারস দেওয়ার তিন থেকে চার দিনের মাথায় আমার আইপি হয়ে যায়। তখন আপু আমাকে ফোন দিয়ে বলে যে আপনার আইপি হয়ে গেছে। তখন আমি এখানে আসি, এই মনির গ্রুপে আপনাদের যে অফিস ট্রেনিং সেন্টার এখানে আসি, সে ডাইরেক্ট আপুর সাথে যোগাযোগ করে তারপরে আমার এই যে আজকে কতদিন আগে আমি আসছিলাম, বিশ দিন আগে আইসা আপুর সাথে কথা বলে পাসপোর্ট জমা দিয়ে যাই। আর এই যে আজকে আমি টিকিট, পাসপোর্ট সবকিছু, ভিসা সবকিছু এই যে হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
এর আগে আপনি যে সিঙ্গাপুর ছিলেন, ওখানে কত বছর ছিলেন শিপইয়ার্ডে?
আমি শিপইয়ার্ডে ছয় বছরের মতো ছিলাম। ছয় বছরে থাকার পরে আমি যখন সিঙ্গাপুরের থেকে বাংলাদেশে ব্যাক করি, ওই সময় আমি আর কি সিঙ্গাপুর থেকেই ওই কনেকট্রাকশন সাইড স্কেলটা করে আমি বাংলাদেশে আসি। আসার পরে আর এই আট বছর আমি বাংলাদেশেই ছিলাম, কোথাও আর যাওয়া হয়নি।
মানে আপনার আট বছর পরে আইপিএ করে আবার সিঙ্গাপুর যাচ্ছেন।
হ্যাঁ, আমি আট বছর, বিগত আট বছর পরে আবার আইপি করে সিঙ্গাপুরে যাচ্ছি।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আর আপনার ফ্লাইট কবে?
হ্যাঁ, আমার ফ্লাইট হলো তিন তারিখে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি দীর্ঘ আট বছর বাংলাদেশ থাকার পরে আপনি আমাদের মাধ্যমে আইপিএ করে যাচ্ছেন সিঙ্গাপুরে। আপনার অবশ্যই ভবিষ্যতে আপনি আরো ভালো কিছু করেন সেই কামনাই করি। আপনাকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি যে আমাদের মাধ্যমে যাচ্ছেন, আর আপনি যে বাংলাদেশে আট বছর ছিলেন, আর আট বছর পরে যে আমরা আইপিএ করে দিয়েছি আপনাকে, আর আপনি ভবিষ্যতে আরো ভালো কিছু করবেন সেই কামনাই করি।
হ্যাঁ, অবশ্যই। আর আপনাদের মনির গ্রুপকে আমি ধন্যবাদ জানাই যে আমি বিগত আট বছর পরে আবারও সিঙ্গাপুর যেতে পেরে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি কি অবশ্যই যেতে পারবো কিনা এটা আমি কখনো ভাবি নাই, তবু আজকে আমি যেতে পেরে আমি অনেক আনন্দিত।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আপনারা এতক্ষণ দেখতে পেলেন মোহাম্মদ আমজাদ স্যার, যার সাথে আমি কথা বললাম। সে দীর্ঘ আট বছর বাংলাদেশে ছিল, তার IPA করে দিয়েছি আমরা, তাই সে আমাদের মাধ্যমে IPA করে আবার সিঙ্গাপুর যাচ্ছে। তো আপনারা অনেকেই আছেন যারা সঠিক মাধ্যম পান না, সঠিক মাধ্যমে না পেয়ে আপনারা সিঙ্গাপুর যেতে পারছেন না বা অন্য কোনো দেশে যেতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের পেজে দেওয়া নাম্বারে বা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা plot two block J road six by A sector সতেরো, Uttara, Dhaka. ধন্যবাদ।